হাই বন্ধুরা, good morning, happy new year. আজকে হ্যাপি নিউ ইয়ার। কি বলবো বন্ধুরা, সকাল থেকেই মাথাটা গরম হয়ে আছে। ভাবলাম আজকে দিনটা একটু চুপচাপ থাকবো, কিছু বলবো না, ঝগড়াঝাটি কারোর সঙ্গে করবো না, কারোর সঙ্গে কাউকে উল্টোপাল্টা কিছু বলবো না, এই ভাবলাম। কিন্তু সকাল থেকেই মুড অফ হয়ে গেল এই কাজের মাসিকে নিয়ে। আজকে প্রথম দিন বছরের, আজকের দিনে আবার সেই কামাই, ওর কামাইয়ের আর শেষ নেই। সকাল থেকে উঠে আমার কাজ করতে করতে আজ এগারোটা বাজে, এখনো চা খেতে পারিনি, এই নিয়ে বসলাম। জানি না বাবা কার কার বাড়িতে, তোমাদের কার কার বাড়িতে এরকম কাজের লোকরা এরকম ডিস্টার্ব করে জানি না, আমার তো প্রচণ্ড করে। না বলে বলে কামাই, না বলে বলে কামাই, এত কামাই করে, মানে মারাত্মক কামাই করে, বলবে না। কালকে এলো, এসে অজুহাত দিল আমার জ্বর জ্বর, ব্যাস ব্যাস আজকে কামাই। প্রতি মাসে জ্বর হয়, কার হয় কি জানি বুঝি না, আমরাও তো মানুষ, আমাদের তো হয় না জ্বর, কোন যুগে হয়েছে জানি না। প্রতি মাসে জ্বর, অজুহাত, প্রতি মাসে শরীর খারাপ, মাসে পনেরোটা দিনও শরীর খারাপ, শুধু শুধু কামাই। অত করে বলে দিলাম সকাল সকাল আসবে আজকের দিনে, কাজ টাজ করে যাবে, আমরাও একটু বেরোনোর আছে, বেরোবো, ব্যাস এই তো। পাশে একজন বৌদি আছে, সে ফোন করে সকালে বললো দেখো কালকে আমার ঘরে এসে অজুহাত দেখাচ্ছিল জ্বর কাশি আসে কিনা দেখো। বুঝে গেলাম যে আমার ধরো তো কালকে এরকম নাটক করছিল জ্বর জ্বর, জানি না দুদিন ছাড়া এই জিনিসগুলো করে, একদম আসতে চায় না, শুধু কামাই আর কামাই আর অজুহাত, আর সারা দুদিন ছাড়া জ্বর, দুদিন ছাড়া জ্বর। তুমি আবার কোথায় যাচ্ছ?
ওই এদের জন্য মাংস নিয়ে আসি, ডগিদের জন্য। ওরা বসে আছে সব কটা বিড়াল।
আর বেরোবো কখন আমরা খেতে?
ওই দুটো আড়াইটের সময় বেরোবো।
কাজই তো শেষ হলো না, ও তো মাথা খারাপ করে দিল আজকে সন্ধ্যা।
কি করবে আর?
কি করবো আর, আর কি করবো আর, নিজেকে তো করতে হচ্ছে না, তোমাকে তাহলে করতে হচ্ছে না।
এই একে সাবধান, একে দেখবে।
ভুল দরজা বন্ধ করো, নিজেকে তো করতে হয় না, যত খাটনি যত এই যত আমার। সকাল থেকে উঠে থেকে ঘর মোছা, বাসন মাজা, সব যাবতীয় সব কিছু, বা ঘর জামা কাপড় কাচা সব আমায় করতে হচ্ছে, কেন আমি ঘরে ঝি হয়ে গেছি। না কাজে কেউ কাজে এলেই না এলেই আমাকেই সব করতে হবে সর্বস্ব। মানে দু মুঠো দুটো খাই বলে যেন ঘরে ঝি হয়ে গেছি আমি, নিজে একটা খুঁটি নাড়বে না। এই ওপর ওঠ, চল পড়ে যা, ওপর ওঠ।
সকাল থেকে রাত পর্যন্ত খাটতে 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 একদম শেষ হয়ে গেলাম। এই মহিলাটাকে ছাড়িয়ে তারপর রাখবো, এই কাজে আর রাখবো না, ভালো লাগে না। সব সময় যেন একটা বিরক্ত কল। না বাসন মাজা, এই ঠান্ডার মধ্যে উঠে বাসন মাজা, ঘর মোছা, যেগুলোই পারি না সেগুলোই আমাকে উঠে করতে হয়। আর এই লোকটা, এই লোকটা একটু হেল্প করে না, একটু আমাকে হেল্প করে না, একটু হেল্প করলে নাই বুঝতে পারতে হেল্প করেছে, কোনো কিচ্ছু একটা করবে না। রান্না বান্না করা, এ করা, সে করা, সারাটা ক্ষণ আমার কাছে ফার্স্ট জানুয়ারি এতে একদম গেল। আজ ফার্স্ট জানুয়ারি আমার একদম গেল। কত আশা করেছিলাম সকাল সকাল উঠে একটু সেজে গুজে যাবো, বেরোবো, ব্যাস হয়ে গেল। ওই একটা কাজের মহিলা আর।